গুরুত্বসহ আমাদের কাছে উপস্থাপন করেছেন একটি হল দীর্ঘপথ পাড়ি দিয়ে আপনারা যে আন্তরিকতা প্রদর্শন করেছেন ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন এবং পরস্পরের সহানুভূতির যে আদর্শ আপনারা জাতির কাছে উপস্থাপন করেছেন এটি ইতিহাস হয়ে থাকবে যেহেতু একটা লম্বা দীর্ঘপথ পাড়ি দিয়ে আসতে পেরেছেন সেহেতু শেষে এসে জুলাই সনদ বাস্তবায়নের এই জায়গাটাতেও আমরা আশা করি যে আপনারা রাজনৈতিক দলগুলো একমত হবেন ঐক্যবদ্ধ হতে পারবেন একটি জায়গাকে তিনি গুরুত্ব দিয়েছেন দ্বিতীয় জায়গাটি হল যে ঘোষিত টাইম লাইন যেটি ওনার পক্ষ থেকে ঘোষিত হয়েছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন সেটি মানে এটির ব্যত্যয় ঘটার কোনো সম্ভাবনা নেই তিনি ইনশিওর করেছেন আমাদেরকে নিশ্চিত করেছেন যে যথা সময়ে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচিত নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এটি খুব একটা উৎসবের মধ্য দিয়ে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মধ্য দিয়ে অনুষ্ঠিত হবে আমরা ওনার এই বক্তব্য খুব উৎসাহের সাথে আগ্রহ নিয়ে শুনেছি তো আমরাও মনে করি রাজনৈতিক দল হিসেবে বিশেষ করে আমাদের দল ওলামা ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা এই জুলাই সনদ দুই হাজার পঁচিশে স্বাক্ষর করতে আমরা আগ্রহী আমরা কমিশনকে জানিয়েছি আমাদের প্রস্তাব হলো আমাদের দলের অভিমত হলো যে জুলাই সনদ এবং সংবিধানকে মুখোমুখি দাঁড় করানোর মতো কোনো বক্তব্য কোনো কর্মকৌশল কোনো কর্মপন্থাকে আমরা সমর্থন করি না আমার দুই চোখ দুইটাই আমার দেহের জন্য প্রয়োজনীয় ডান চোখও আমার জন্য প্রয়োজনীয় বাম চোখটাও আমার জন্য প্রয়োজনীয় এটা আমাদের দলীয় কনসেপ্ট অতএব কারণে আমরা মনে করি আগেও বলেছি ইতিপূর্বেও আমরা এই বিষয়টা মিডিয়াকে নিশ্চিত করেছি যে কনস্টিটিউশন রিলেটেড বিষয় যেগুলো সেগুলো আগামী পার্লামেন্টে ন্যস্ত করা এবং কনস্টিটিউশন রিলেটেড নয় যেগুলো এগুলো অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে কার্যকর করা এই জায়গাতে এসে যদি আইনজ্ঞ যারা বিশেষজ্ঞ যারা তাদের কাছ থেকে কোনো আরও ভালো বেটার প্রস্তাব আসে এবং রাজনৈতিক দলগুলো যদি আরও সুন্দর কোনো দরজা ওপেন করতে পারে যেখানে সবাই আমরা একমত হব সবার কল্যাণ আছে দেশের কল্যাণ আছে জাতির কল্যাণ আছে নিঃসন্দেহে জমিও তালামা ইসলাম বাংলাদেশ এই ধরনের সর্বসম্মত প্রস্তাবনা ইনশাল্লাহ আন্তরিকতা প্রদর্শন করবে আপনাদের সবাইকে ধন্যবাদ আশা করি সংলাপ চলবে দুই দিনের জন্য আগামী সোমবার পরশু মঙ্গলবার বিরতি দিয়ে